মালিক আল্লাহ। মেয়ে বিয়ে দেবেন, ভালো ঘর দেখে দেবেন, আল্লাহ তার যেটুকু নসিব রেখেছে সেই ঘরে গিয়ে সেইটুকু পাবে। না তো মদ হোক, চোর হোক, ডাকাত হোক, দুতলা বাড়ি হবে, দুটো লরি হবে, অতি কাজ হবে। তাহাজ্জুদ পড়া ছেলে, মাওলানা ছেলে, মাস্টার ছেলে, ডাক্তার ছেলে, হাফেজ ছেলে, না দেবো না। ওর বাপ কি করে? ভ্যান চালায়। বেরোন বেরো। আর ওর বাপ কি করে? চারতলা বাড়ি, দোকান টোকান, মুদিখানার দোকান তিনটে, দে দিন করতে কিছু দেখিনি। খবরও দেওয়া গেল বিশ্বের মদ কর। এই কথা ঠিক না ভুল? তাহলে রুজির মালিক কে? তাহলে ভালো ছেলে দেখে দেবো, গরিব হোক আল্লাহ তার রুজি দেবে। এতে আমি গরিবের ছেলে, অসহায়, শুধু আমার বাপ মা ভিক করেনি, নিজের জ্ঞানে যতটুকু দেখেছি এত গরিব শুধু ভিকটা করেনি। আল্লাহ পাক কোন রকমের আব্বা খেটে খুটে খেটে খুটে পাঁচ ভাই হলাম, একটা বোন, একটা বোন বিয়ে হয়ে গেল, পাঁচ ভাই টুকটাক করে দিছি দিক গরিবানার মতো চলে। এখন কারোর দুতলা বাড়ি, কারোর প্যারিস, কারোর পুট্টি, কারোর এসি, কারোর চার চাকা গাড়ি, কারোর সাত আট বিঘা জমি, যেগুলো দিল কে? আল্লাহ দিয়েছে। আমার বিয়ে দিচ্ছে না লোক, বলছে মসজিদ ইমামতি করে পাঁচশো টাকা, আল্লাহর কসম আল্লাহ শুনছে, বলছে পাঁচশো টাকা ইমামতি করে কি হবে, ও ফেলে দে ফেলে দে, তিন চার জায়গায় দিন করে ভেঙে, আল্লাহ শুনছে, তিন চার জায়গায় দিন হচ্ছে ভেঙে। আব্বা বলতে কি হবে, তো বিশাল ফেঁড়া কলে পড়ে গেল। হ্যাঁ, লাস্টে এক জায়গায় বিয়ের দিন হলো, সে বৃহস্পতিবার বিয়ে হবে, বুধবার এসে ভেঙে দিতে বলছে হবে না। কেন গো? না পাঁচ ভাই আর এই দশ কাঠা জমি, এতেই ঘর বাড়ি, দে ভেঙে দে। সেই রাতে খিরপুটের রাতে বিয়ে ভেঙে গেল। এ কথা বলছি কেন? কিছু শিক্ষামূলক কথা আছে এর ভিতরে। এই ছেলেটা মাওলানা পাশ করেছে, মুফতি পাশ করেছে, বাপ ভ্যান চালায়। এখন মুফতি সাহেবের জন্য আমি উকিল হয়ে একটা দুতলা বাড়ি গিয়েছি। তো দুতলা বাড়িওয়ালা বলছে কার জন্য? আমি বলছি বাবু একটা মুফতি সাহেব নতুন ইফতার করে এসেছে, কমপ্লিট। মুফতি মানে তো নামাজ পড়বে, তো তো নামাজের কথা বলতে মুফতি সাহেব মানুষ সুন্দর ইমামতি করে অমুক মসজিদে, বলছে যান যান লোক জ্ঞান গম্ভীর কথা। পরে মদ দেখে বিয়ে দিল, মদ খেয়ে মোটরসাইকেল চালাতে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। মিনহা খলাক নাকুম এক মুঠো, অফিয়া নুজুকুম আর এক মুঠো, অমিনহা নুখরিজুকুম তার দুর্গুণা শেষ মুঠো। ও কলিজার টুকরারা তিনতলা বাড়ি থেকে বিয়ে দিল। আর বাসর রাতে শুধু ফোন আসছে চারদিক দিয়ে, তোমার দিকে আসার কথা এখন আসেনি কেন? ছেলের জন্য দুধ কিনবো, দু তিন দিন দুধ নেই। ও বলছে ছেলে কার ছেলে? বলছে তুই তুই চুপ কর, তোর বাপের খড়ের বাড়ি, আমার দুতলা, দুধ মানে। খবর নিয়ে গেল দুটো বিয়ে। রাতের বেলা ফোন করেছে, আব্বা কি দেখি দিলি? বলছে দুতলা বাড়ি তিনটে লরি উতি কাজ।
ও কলিজার টুকরারা, আল্লাহর কসম রুজির মালিক আমার আল্লাহ। ওয়া মা মিন আরদি ইল্লা আলা রিজকুহা। আপনি চার বিঘা জমি রেখে চলে গেলেন, দুটো দোকান রেখে চলে গেলেন, ওই দুটো দোকান তিনটে ছেলে মারামারি করলো, ছোট ছেলেটার মাথা ফেটে গেল, লাস্টে দুটো তিন বিঘা জমি বিক্রি করে দিল। এ একটা কালার টিভি কিনলো, ও একটা আটচল্লিশ হাজার টাকা এলসিডি কিনলো, আর আপনার কবরে দাউ দাউ করে আগুন জ্বললো। এই জন্য কসম খেয়ে বলছি, আপনি যত আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন, আল্লাহর ভালোবাসার কোনো সংখ্যা নাই, সীমা নাই, গুণ নাই। আল্লাহ যে সত্তর গুণ ভালোবাসে, ষাট গুণ ভালোবাসে, মিথ্যা কথা। আল্লাহ কোটি কোটি কত কোটি গুণ তার বান্দা বান্দির ভালোবাসে, ভাষায় বলতে পারবো না। আল্লাহ যদি ভালোবাসেন তাহলে বাপের একটা কথা পরীক্ষা করো। বাপ যখন ছেলে দুবার ভ্যান চুরি করলো, তিনবার ডাকাতি করে ধরা পড়লো, চারবারের মাথায় নেড়া হলো, পাঁচবার মাথায় বাপ বলছে আমি আর সহ্য করতে পারলাম না, তেজ্য পুত্র করে দিলাম, থেকে তাড়িয়ে দিলাম আমার ছেলে তোর বাপ। আল্লাহ বলে আমি সামিউম বাসীর, রাতে যেরকম শুনতে পাই, দিনে সেরকম শুনতে পাই, অন্ধকারে যেরকম দেখতে পাই, দিনের বেলা সেরকম দেখতে পাই, পাহাড়ের তলা যেরকম শুনতে পাই, উপরে সেরকম শুনতে পাই, তলা যেরকম দেখতে পাই, পাহাড় উপরে সেরকম দেখতে পাই। ওরে বাপ রে, তো চারবার তো ছেলে ধরা, লাস্টে মাথা আগুন হয়ে তেজ্য পুত্র করে দিলি, ভিটের থেকে তাড়িয়ে দিলি। আর তোর বেটার কীর্তি খেলাপ আমি আজকের ষাট বছর ধরে দেখছি। কত মদ খেয়েছে তুই জানি না, কত জেনা করে তুই জানি না, কত ডাকাতি করে তুই জানি না, কত গাঁজা খেয়েছে তুই জানি না, কত চুরি করে তুই জানি না। সব আমি জানার পরও হাওয়া দিয়ে, বাতাস দিয়ে, পানি দিয়ে, ভাত তরকারি দিয়ে আল্লাহর বাঁচিয়ে রেখেছি, শুধু ক্ষমা করে দেবো বলে। আচ্ছা, ছেলে যত অন্যায় করে, মেয়ে যত অন্যায় করে, বাপ মা সব জানে কি? চার পাঁচটা জানে, তাতে তাড়িয়ে দিচ্ছে। আর আল্লাহ বলছে শুধু তোর বেটা না, আমি বাঘের দায়িত্ব আছি, ভাল্লুকের দায়িত্ব আছি, কুকুরের দায়িত্ব। একটা রোগা কুকুর চার পাঁচটা কুকুর ধরে কেমড়ে কান পান ছিঁড়ে একদিন টেনে চলে, সেও লক্ষ্য রেখেছে কে? আল্লাহ। গরু গরু তাল মেরে মাথা মাথা ভেঙে শিং মিং পেয়ে একদিকে ফেলে দিচ্ছে, ওদিকে বাঘ এসে হরিণ ধরে ছেঁড়াছিঁড়ি করে খাচ্ছে, এদিকে মাছের কেমড়ে দিচ্ছে, ওর কেমড়ে দিচ্ছে, এ ভ্যান আতঙ্ক এত লরি উল্টে দিচ্ছে, ওদিকে এই করছে, ওদিকে সেই করছে, সব দেখছে কে? সবার মালিক কে? তাহলে বাপ মা কি সন্তানে ভালোবাসে? কেন এর জন্য জমি রেখে যাচ্ছেন? দোকান দোকান বিক্রি করতেন, দোকান বিক্রি করেন, করে কি করবেন? হজে যান, নিজের জান্নাত নিজে কিনে নেন। এমন ছেলে তৈরি করেছেন, ও আপনার জানাজা পড়তে পারবে? হ্যাঁ, জানাজা তো ইমাম সাহেব ডাকতে হবে। আল্লাহর কসম, নিজের ছেলের জানাজা, ইমামের জানাজা, আসমান জমিন তার চেয়ে ফেরা।
ইমামের দোয়া আর নিজের ছেলের দোয়া কত ফেরা। আল্লাহ বলছে বাপের জন্য মায়ের জন্য বেটা বেটা দোয়া করবে। আল্লাহ বলছে আমি শিখিয়ে দিচ্ছি কি বলে দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মানুষের বাচ্চা বেলার কথা মনে কর আর তোর মা বাপের জন্য দোয়া কর, আল্লাহ তোর মা বাপের ক্ষমা করে দেব। আর ইমাম সাহেব দোয়া করলে হয়তো ভাবতে পারে যে আল্লাহ আমিন, আল্লাহ এই কাকার মিলাতে এসেছি, কত দেবে না দেবে তা ঠিক নেই, দোয়া কড়া করবো না হালকা করবো, কিন্তু দোয়া কড়া করবে না হালকা করবে ইমাম ভাববে, কিন্তু ছেলে দিলে জীবনে আসবে না। ছেলে পিছনের কথা ভাববে, পিছনের কথা ভাববে, যেটা আল্লাহ কোরআনে বলেছে তুই ছোটবেলার কথা ভাব, মা বাপের জন্য কাঁদ। আল্লাহ আমার আব্বা স্কুলে নিয়ে যেত, আব্বা না খেয়ে না কেমন খাওয়াতো, কতবার মাঝে নিয়ে গেছে, কতবার পালিয়েছি, ফের আমার মাঝে দিয়ে এসছে, আজকের হাফেজ হতে পেরেছি, আলেম হতে পেরেছি। আল্লাহ গো তার জন্য আমার আব্বা কত কষ্ট করেছে, কত নামাজ পড়তে পারেনি, কত রোজা কাজা করে ফেলেছে, কত মিথ্যে কথা বলেছে। আমি সন্তান দোয়া চাচ্ছি, আপনি আমার আব্বার আপনার কুদরতি কোলে লালন পালন করুন, আমার আব্বার ক্ষমা দিন, আমার মায়ের ক্ষমা দিন, মাফ করে দিন। আল্লাহ বলে বাপ মার জন্য যখন ছেলে মেয়ে ছেলে মেয়ে রসিলা করে, আমি আল্লাহ কবরে আযাব নাজাত দিয়ে দেব। সুতরাং ছেলে যেহেতু জানাজা পড়ার মতো তৈরি করতে পারেনি, তাহলে জমি জায়গা যা তিন চার বিঘা আছে এক বিঘা বিক্রি করে দেন, যার এক বিঘা আছে দশ কাঠা বিক্রি করে দেন, যার দুটো দোকান আছে একটা বিক্রি করে দেন, একটা আছে বিক্রি করে দেন। আল্লাহর কসম আপনার ছেলে মেয়ে রুজির মালিক আল্লাহ। তাহলে আপনার ছেলে যদি দু বিঘা জমি বিক্রি করলে যদি আপনার ধরে, আর যার মোটে জমি সাতটা ছেলে, তার বাবা কি করবে? ওর বাবা তো মার্ডার করবে। তাহলে আমার কথা বুঝতে পারেন? আপনি আপনার ছেলের বলবেন যে তো আমার দু বিঘা জমি বিক্রি করে হজে যাচ্ছি তোর মা আর আমি, আর এই বাড়ির পাশে নেওয়াজানের বাপের তো এক কাঠা জমি নেই, ও তো ঢালাই রাস্তার কোলে বাস করে, ও ছটা ছেলে তিনটে মেয়ে, তাহলে ও জবাই করে দেবে না? রুজির মালিক আল্লাহ। যারা ছেলে কিছু লোক অভিনয় করে যে মসজিদে কি টাকা দেবো, আমার কিচ্ছু নেই, ছ বিঘে জমি ছিল, বড় ছেলে দিয়েছি, সেজো ছেলে দিয়েছি, মেজো ছেলে দিয়েছি, জামাত দু বিঘে দিয়ে দিয়েছি, আমার কিচ্ছু নেই। বগড়ুমবাজি স্বাদ আল্লাহ মিটিয়ে দেবে। সেই জন্য যে কজন বসে আছেন এই মহল্লার লোক যদি কেউ থাকেন, এক বিঘে জমি বিক্রি করে মসজিদটা করে দেন। এর চেয়ে সুযোগ আর পৃথিবী কিছু নেই। মসজিদ তৈরি করা মানে জান্নাত তৈরি করা। মসজিদ তৈরি করা মানে কি? এই মসজিদ কি জাহান্নাম? জমি বিক্রি করেন মসজিদ না করেন, সত্য কথাটা বলেন, মসজিদ তৈরি করা মানে কি দোজখ না জান্নাত? একটু কথা বলেন। কিছু লোক চুপ করে আছে, কিছু লোক বলছে, গরিব মানুষগুলো বলছে, সবাই বলেন না। মসজিদ তৈরি করা মানে কি জান্নাত না জাহান্নাম? এই প্রসঙ্গে একটা কথা বলি, যদি ইমান নিয়ে মরতে চান তাহলে যখন নামাজের কথা কেউ বলবে, ভালো নামাজ পড়তে আসিবার বলা মুসাল্লা মুসাল্লা রাসূলুল্লাহ ইন্তেকালের সময় বলেছে সালাত সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম আস-সালাত, আর উম্মতেরা নামাজ নামাজ। এইবারে কিছু মানুষের কাছে নামাজের জন্য গেলে ইমান নিয়ে মরবো বলে বলে, হ্যাঁ নামাজ ভালো, পড়লে ভালো হবে, নামাজ পড়তে হবে, এই রকম কথা যদি কেউ বলে তাহলে তার ইমান আছে। যদি বলে নামাজ মানি না, ও কাফের হয়ে মরবো, ইমান থাকবে না। তাহলে নামাজ পড়ি না, শুক্রবার যাই বা বছরে একবার রমজান মাসে যাই, নামাজ পড়ি না, কিন্তু ভালো মেনে নিতে হবে, নামাজ পড়া ভালো মেনে নিতে হবে, তাহলে ইমান থাকলো, মানি না বলা যাবে না। এই যে মসজিদের দান, আল্লাহ পাক বলছে কোরআনে, মান জা ফালাহু আশরাম সালিহা, আল্লাহ কথা দিলাম, তোমরা যদি আমার বিশ্বাস করো, সত্য মানো, আমি আল্লাহ কথা দিলাম, ফালাহু আশরাম সালিহা, যদি এক লাখ টাকা দাও আল্লাহ দশ লাখ দেবে, যদি দশ লাখ আল্লাহ টাকা টাকা দেব, লাখ দিলে দশ লাখ দিলে চার লাখ দেব। এই কথাটা কার? এটা কোরআন শরীফে আছে নাকি আমরা চাঁদা তুলি বলে সেই যে বলি? এটা কোরআন শরীফ আয়াত। তার সমস্ত আয়াত কোরআনে সত্য না মিথ্যা? সব সত্য তো। হয়তো চাঁদার আয়াতটা একটু হালকা দুর্বল আছে না কি বলেন? দুর্বল কেউ সব সবাল। রাসূলুল্লাহ হাদিস হাজারটা ভুল হলে হতে পারে নাকি না? তাও সত্য। তাহলে বিশ্ব নবী বলে পৃথিবীর এক নাম্বার মসজিদে দান, বানা লিল্লাহি মসজিদ আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি মসজিদ তৈরি করে, নবী কথা দিচ্ছি সে মরবে আর আল্লাহর জান্নাতে তার বাড়ি চলে যাবে। কেন মসজিদ তৈরি করে আল্লাহ রাসূল বলে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, সে জান্নাত তৈরি করে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে পৃথিবীর পৃথিবীর জমিনে যত দান আছে, এক নাম্বার দান হলো মসজিদ তৈরি করা, এক নাম্বার দান হলো বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, বাড়ির জান্নাতে, আপনার টাকা জান্নাতে, জান্নাত জাহান্নামে আল্লাহর দরবার বলবে আল্লাহ তৈরি করেছিল, কোটি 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 মানুষ কিয়ামত পর্যন্ত নামাজ পড়েছে, ওর জাহান্নামে যেতে দেব না। তাই সুযোগ একটা এসেছে, বারোটা কলমের একটা মসজিদ হবে। আপনার দুটো পায়ে ধরে বলি, এক বিঘা জমি বিক্রি করে দেন, দিয়ে বারোটা কলম তৈরি করে দেন, কেউ ছাদ করে দেন। কারণ আমাদের এই যে মুফতি ইউনূস সাহেবের মসজিদ নাড়াবুনিয়া বলে একটা জায়গা আছে, ওটা কি আফগানিস্তানে না আমাদের এখানে?
এখানে নানা বনিয়া মুফতি সাহেবের মাদ্রাসার পাশে। ও কলিজার টুকরারা, এই ওয়াজ করতে করতে যখন বললাম ওই মসজিদে দশ বিঘা জমি আমার হাতে দিল, আবার পরে দিল এক বিঘা, এগারো জমি শুধু মসজিদে লিখে দিয়েছে যে মসজিদে দেওয়া মানে আল্লাহর জান্নাতে দেওয়া। এটা আফগানিস্তানের গল্প না, আপনাদের ঘর পিছনে নাড়া বনি। এই জন্য জমি যদি দু তিন বিঘে মালিক বসে থাকেন, ছাট করে এক বিঘে বিক্রি করে কাল সকালবেলা দিয়ে ছাদটা ফেলে দেন, আল্লাহর কসম মরবে। আর বানাল্লাহু বাইতান ফিল জান্নাত। আর জান্নাত আছে কিনা তিন ভাগ লোক বিশ্বাস করে উঠতে পারছে না, জান্নাত কি হে। ও বাবু, আপনি কোথায় ছিলেন এর আগে? কি ছিলেন কিচ্ছু মনে করতে পারছেন? ওই রকম দুনিয়ার জমিনে কিছুক্ষণের জন্য আল্লাহ আমাদের পাঠিয়েছে পরীক্ষা করার জন্য। এখান থেকে আমরা চলে যাব, সেখানে বাঁচা শুরু হবে, হায়াত শুরু হবে, জীবনে আর মৌত হবে না। আল্লাহর কসম আল্লাহ জবাই করে দেবেন, মানুষ আর মরবে না। এখন তো মৌত বেঁচে আছে, এখন মৃত্যু কি আছে? বেঁচে আছে। জাহান্নামীরা কোটি কোটি বছর পরে বলবে, ও জাহান্নামের দারোয়ান, ও জাহান্নামের মা, মৃত্যু চাই, মৃত্যু চাই, মৃত্যু চাই। একটু আমার আল্লাহকে বলেন, আমাদের মৃত্যু দিক জাহান্নামে, আমাদের মৃত্যু দিক জাহান্নামে, আমাদের মৃত্যু দিক জাহান্নামে। কোটি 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 বছর পরে একবার আওয়াজ দেবে মালিক, ও জাহান্নামীরা, তোমরা যে মৃত্যু চাচ্ছ বারবার করে, মৃত্যু তো জবাই হয়ে গেছে, মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই। ওইভাবে শাস্তি খেতে থাকো। দুশো কোটি, দু হাজার কোটি, পঞ্চাশ হাজার কোটি, এক লক্ষ হাজার কোটি, কোটি কোটি, কত কোটি, মরবে না, না, মরবে না। আর জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা আবাদান আবাদা। একটা মানুষের তেত্রিশ বছর বয়স হবে, এরা তেত্রিশে দাঁড়িয়ে থাকবে। আল্লাহর কসম জীবনে চৌত্রিশ আর হবে না। জান্নাতে মরবে না, মরবে না, মরবে না, মরবে না। আমার আল্লাহ জান্নাত আর জাহান্নামের মাঝখানে মৃত্যুকে জবাই করে দিয়ে জান্নাতীদের বলবেন, জান্নাতীরা তোমরা এইভাবে বেঁচে থাকো, এইভাবে নিয়ামত ভক্ষণ করতে থাকো। ওয়ালা হাবিতাইরিম মিম্মা ইয়াশতাহুন। আল্লাহ পাকের, আমার আল্লাহ পাকের জান্নাতে যারা যাবে, বড় বড় উটের মতো পাখিগুলো দেখবে, মনে মনে পাখির গোশত কেমন, পাখির গোশত খুব ভালো, সুন্দর স্বাদ, এইরকম ভাবে সঙ্গে সঙ্গে পাখি ভুনার কাবাব হয়ে আপনার প্লেটে বসে যাবে, হদ্দ খাওয়া খাবে, জীবনে পেট ফুলবে না, পায়খানা হবে না। আল্লাহর কসম আপনাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
জান্নাতীদের চেহারা কেন হবে? পূর্ণিমার চাঁদ, সব ষাট হাত করে লম্বা হবে, বডি চওড়া, সাত হাত বডি চওড়া হবে। কি পুরুষ, সত্তরটা বউ দেবে। কটা বউ? সত্তর পিস। তাদের কেউ চোখে দেখেনি, তারা কারুর দেখেনি, শুধু অপেক্ষা করছে কারা সুবহানাল্লাহ বলছে, কারা আলহামদুলিল্লাহ বলছে, কারা আল্লাহু আকবার বলছে, কারা নামাজ পড়ছে। তাদের জন্য আমরা সুসজ্জিত হয়ে রেডি, সেন্ট টেন আতর টাতর মেখে স্পন্সের গদি বিছিয়ে শুধু রেডি, বলছে আল্লাহ কবে আসবে, কবে আসবে, ওদের খিদমত করব। বউ কপিস সত্তরটা। অনেক লোক এখন হাসছে, সত্তরটা, এ জানতে আমি একটা বউ নিয়ে সামাল দিতে পারি না, সত্তরটা হলে কি করবো? তুমি তো সাড়ে তিন হাত, হ্যাঁ, তোমার কাঁধ এক বিঘত, শুধু কাঁধ চওড়া হবে সাত হাত, কাঁধ চওড়া ক হাত? সাত হাত। আর মানুষ লম্বা ক হাত? পঞ্চাশ হাত আর দশ হাত। চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো, বউ পাবে সত্তর পিস। আর দুনিয়ার যে বউটা, ও যদি নামাজি হয় আর খুব স্বামী সেবা করনেওয়ালি হয়, স্বামীর খিদমত করনেওয়ালি হয়, সে যদি জান্নাতে যায়, এই সত্তর আর বউ নিয়ে একাত্তর, সত্তরটা হুরের রানী আল্লাহ আপনার দুনিয়ার স্ত্রীকে বানিয়ে দেবে। আরো জোরে বলুন। এই জন্য দুই স্বামী স্ত্রী নামাজ পড়া ভালো না খারাপ? সেই জন্য আমি বলছি জান্নাত গ্যারান্টি। এই মসজিদ জান্নাত, মসজিদ জান্নাত। ভাইরা আমার, বাবাজিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ আব্দুল্লাহ আনসারী বাড়ি গেলেন। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জওয়ানেরা, গিয়ে দেখতে পায় একটা ছেলে গাছের গায়ে ছিকল দিয়ে বাঁধা আছে। কোন রেওয়াতে কি কোন জায়গায় লেখা, কোন কিতাবে লেখা দিয়ে বাঁধা। এখন ওই ছেলেটা রাসূলুল্লাহ বলেন, আব্দুল্লাহ, তোমার ছেলেটা গাছের গায়ে এইরকম ভাবে বেঁধে শাস্তি দিচ্ছ কেন? বাচ্চা আনসারী রাসূলুল্লাহ বড় গরিব, কয়েকদিন খাওয়া নাই, আমার স্ত্রীর খাওয়া নাই, আমারও খাওয়া নাই, আমার ছেলেটাকে খাওয়া নাই, আমি রুজির তালাশে বাইরে বেরিয়ে যাই, আমি যদি আমার ছেলেটাকে উঠোনে ছেড়ে রেখে যাই, ইহুদির বাগানের একটা খেজুর গাছ আমার উঠোনে হেলা হয়ে এসেছে, ওই গাছের খেজুর পড়লে আমার ছেলে যদি গুড়িয়ে খায়, আমার ছেলে জাহান্নামে যায়। রাসূলুল্লাহ বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যাদের একটু মাথা আছে, মাথায় একটু ভালো ব্রেন বুদ্ধি ভালো আছে, আল্লাহ পাক জ্ঞান ভালো দিয়েছে, বোঝার চেষ্টা করুন। হাদিস যদি সত্য হয়, লা ইয়াদখুলুল জান্নাতা, কোনোদিন জান্নাতে যাবে না। যদি জান্নাতে যায়, নবীর হাদিস মিথ্যা না সত্য? কথা বলে সত্য, তাহলে ও জান্নাতে যাবে না। নবী বলছে লা ইয়াদখুলুল জান্নাতা, কোনোদিন যাবে না, কোনোদিন। জাসাদুন, ওই শরীর, কি হয়েছে ওই শরীরে? গুজাবিল হারাম, যার ভিতরে ঢুকেছে। এই জন্য সাহাবায়ে কেরামেরা নিজের বডিতে হারাম ঢোকায়নি। দিন খায়নি সাহাবী, চার দিন খায়নি সাহাবী, নবী তিন দিন খায়নি, হাসান হোসেন তিন দিন খায়নি, ফাতেমা তিন দিন খায়নি, আব্দুল্লাহ আনসারী তিন দিন খায়নি, তার গিন্নি তিন দিন খায়নি। ছেলেটারে গাছের গায়ে বেঁধে রেখে রুজির সন্ধানে যাচ্ছে। নবীকে।